নমস্কার, আমি তিনাঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, এতে আমরা কিছু বলি না, মানুষ বলে, প্রশাসন বলে। এবং asansol police এর এক অনবদ্য উদ্যোগ আমরা দেখাবো, ফিরে পাওয়া। অর্থাৎ জিনিসকে আগলে রাখা অনেকটা কঠিন, কিন্তু হারিয়ে যাওয়া জিনিসকে ফিরে পাওয়া আরও বেশি কঠিন। এবং asansol police, দক্ষিণ থানা পুলিশ প্রচুর মোবাইল উদ্ধার করেছে এবং সেই মোবাইলগুলো এক এক করে তাদের ফেরত দেওয়া হচ্ছে। এবং আমরা জেনে নেব যে ঠিক উদ্ধারের পর যে মানুষকে দিচ্ছেন ঠিক কেমন লাগছে।
সিক্সটি mobile phone আমরা আজকে recovery করে আপনাদেরকে ফেরত দিতে পারছি। তো সব থেকে বেশি যে অভিযোগ ঠিকই বলছেন, সেটা হচ্ছে মোবাইল হারিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা পাই, এবং এটা এখন আমাদের একটা খুব সুন্দর সিস্টেম আছে, যে সিস্টেমের মাধ্যমে আমরা মোবাইলগুলো সহজে খুঁজে পাই। কিন্তু কিছু কিছু জায়গায় আমরা পাই না। অনেকের গ্রিভেন্স থাকবে যে আমার ফোন হারিয়ে গেছে, দু বছর হলো পুলিশ খুঁজে দিল না এখনো। এরকম নয় যে পুলিশ ইচ্ছা করে খুঁজছে না, এখন আমাদের যে সিস্টেম আছে তাতে খোঁজা অটোমেটিক আমরা খুঁজে পাবোই পাবো যদি ফোনটা কোথাও ইউজ হয়। তো আমরা কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এই ফোনগুলো কিছু গ্যাং আছে, তারা চুরি করার পর ফোনগুলো খুলে খুলে পার্টস হিসেবে বিক্রি করছে। সেক্ষেত্রে কিন্তু এই ফোন পাওয়ার আর সম্ভাবনা থাকে না এবং আমরা কিন্তু সেই ক্ষেত্রে ফোনগুলো পাই না। তো এটা জাস্ট আপনাদের জানার জন্য বললাম। ফোন চুরি করার পরে ফোন যদি কখনো কোথাও ব্যবহার করা হয়, ফোন আমরা পেয়ে যাব এবং আপনাদেরকে আমরা ফেরত দিতে পারবো। কিন্তু ফোন যদি চুরি করার পর সেটা খুলে পার্টস হিসেবে বিক্রি হয়, পার্টস পার্টস হিসেবে, তাহলে কিন্তু সেটা আর পাওয়া কোনোভাবে সম্ভব না। সম্ভব নয় তা নয়, আমরা হয়তো চোরটাকে পাবো কিন্তু আমরা ফোনটা পাবো না। বোঝা গেল? তো যাই হোক, আপনারা ফোন যারা আজকে ফেরত পাচ্ছেন, আপনাদের যেমন ভালো লাগছে তেমনি আমাদের ফোন আজকে আপনাদের হাতে ফেরত দিতে পেরেও ভালো লাগছে।
কমপ্লেন আমাদের বেশি জমা পড়ে। আমরা দেখেছি তার মধ্যে অন্যতম একটা প্রবলেম হচ্ছে মানুষের mobile phone হারিয়ে যাওয়া। এখন বর্তমান যুগে mobile phone যতটা না শখের, তার চাইতে বেশি হচ্ছে দরকারের। অনেক ডকুমেন্টেশন থাকে, অনেক কিছু মোবাইল ফোনে থাকে, কন্ট্যাক্ট থাকে, ব্যাংক সাপোর্টিং ডকুমেন্টস থাকে। একটা mobile phone হারিয়ে যাওয়া মানে অনেকের প্রচুর প্রবলেম হয়। তা সকাল থেকে যেহেতু এটা কনজাস্টেড এরিয়া, বাজার সামনেই বাজার, বাস স্ট্যান্ড, কোর্ট কাচারি সমস্ত কিছু আছে এই দক্ষিণ থানাতে, আসানসোল সাউথ থানায় প্রচুর mobile phone হারিয়ে যায়। আমাদের এডিপিসি এবং সিপি স্যার, আমাদের যারা সুপিরিয়াররা রয়েছেন, আমাদের মধ্যে আছেন Assistant Commissioner of Police Central One Division Shri Biswajit Naskar W B P S, উনি আছেন। তা আমরা চেষ্টা করি আমাদের খোয়া পাওয়া অ্যাপের মাধ্যমে, এখন এমন টেকনোলজি হয়েছে খুব তাড়াতাড়ি আমরা mobile phone recovery করে দিয়ে দিই।
এগুলো আপনারা মানুষকে তুলে দিচ্ছেন নিজের হাতে, কেমন লাগছে তাদের হারিয়ে যাওয়া জিনিসটা?
অবশ্যই ভালো লাগছে। কেউ কেউ এক বছর বাদে পাচ্ছে, কেউ কেউ আরও কম সময়ের মধ্যে পেয়েছে। তো আমরা বাইরে থেকেও রিকভার করে করা হয়েছে। আমাদের টিম সুবীর আছে নোডাল অফিসার, তার সাথে দুটো ছেলে আছে, তারা সবাই খাটাখাটনি করে বাইরে থেকেও, বাইরের স্টেট থেকেও মোবাইল এসছে।
recovery মানে যখন হয়েছে, তারা যখন পাচ্ছে হাতে, সবাই খুব আনন্দিত যে তাদের মোবাইল পাচ্ছে।
আমরা দেখাবো এমন একজন যে মোবাইল পেয়েছে, ঠিক তার অভিজ্ঞতা, তার অনুভব কেমন। আমরা সরাসরি দেখাচ্ছি, মোবাইল তার হাতে তুলে দেওয়া হচ্ছে। কি নাম আপনার?
মল্লিকা ধীবর।
কবে হারিয়েছিল আপনার মোবাইল?
আমার সাতই জুলাই।
সাতই জুলাই। আপনি কি আশা করেছিলেন যে আপনার মোবাইলটা ফেরত পাবে?
আমি সত্যি আশা করিনি যে আমার মোবাইলটা ফেরত পাওয়া যাবে, কারণ আমার মোবাইলটা রাজস্থানে পৌঁছে গেছিলো। তো আমি খুবই খুশি হয়েছি এটা।
তো এই যে সুদূর ধরুন রাজস্থান থেকে আসানসোল দক্ষিণ থানার পুলিশ অথবা আমাদের সিভিক ভাইরা যারা উদ্ধার করে নিয়ে এসছে, আপনাকে দিচ্ছে, কি বলবেন তাদেরকে?
তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। বিশেষ করে আমি নিমাইদাকে খুব মানে ধন্যবাদ জানাতে চাই, কারণ উনি ওনার সহযোগিতায় আমি আমার ফোনটা ঘুরে মানে ফিরে পেয়েছি।
আপনার মোবাইলটা আপনি নিন।
হ্যাঁ।
এই মোবাইলটাই আপনার?
হুম।
এই মোবাইলে তো অনেক কিছু ছিল, এবার হারিয়ে যাওয়ার পর সব চলে গেছিল, আবার মোবাইলটা ফিরে পেলেন, সেই জিনিসগুলো আবার যদি ফিরে পান, ঠিক ফিরে পাওয়াটা কেমন লাগছে?
হ্যাঁ। হ্যাঁ, সত্যি খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
মল্লিকা ধীবর।
সব খবর দেখলেন, পুরো বিষয়টা দেখলেন এবং মোবাইল থেকে শুরু করে সাধারণ মানুষ যারা উপস্থিত হয়েছে, যারা মোবাইল পাচ্ছে, আমরা তাদেরকেও দেখালাম। এখন বিষয়টা হচ্ছে যে পুলিশ, পুলিশ বলতেই মানুষ কিন্তু অন্যরকম কিছু একটা বোঝে, একটা ভয়ঙ্কর পরিস্থিতি, একটা কিছু হতে পারে, এই রাস্তা অবরোধ আটকানো, এই মিছিল আটকানো, মিটিং আটকানো। কিন্তু তার মাঝেও পুলিশের কানে যখন খবর আসে যে তার কারোর জিনিসটা নেই, হারিয়ে গেছে, তারা কিন্তু চুপচাপে তা চেষ্টা করে এবং উদ্ধার করে মানুষের হাতে তুলে দেয়। এমনটাই কিন্তু আসানসোল দক্ষিণ থানা এবং এডিপিসির উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে যে সমস্ত মানুষ হয়েছে সকলেই। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো আজ এ পর্যন্তই। আবার দেখুন আগামীকাল।